স্কুলে আমাদের কমল মতি সুরামণিদেরকে যদি আপনারা নাস্তিক পদে দীক্ষিত করতে চান মনে রাখবেন আমরা যেভাবে হিন্দুত্ববাদের মোকাবেলা করেছি নাস্তিকবাদের মোকাবেলা একটু আরো কঠোর ভাবেই করবো আমরা রচনা করেছি আমরা জানি ইসলাম জিন্দা হতা হয় হরকার বালাকে বাদ যখন আমার সন্তানের রক্ত ঝরবে যখন আমার রক্ত ঝরবে সেই ইমানদার শহীদের রক্তের উপরে ইসলাম নামক বৃক্ষটি গড়ে উঠবে আমরা বলতে চাই নাস্তিকবাদ আমরা দেখতে চাই না শিক্ষা কমিশন আপনারা ফেঙ্গে দিয়েছেন জাতীয় গণমাধ্যমে সংবাদ ছেপেছে এখানে আমার বক্তব্য আমাদের কথা শেষ নয় আমরা শিক্ষা কমিশনের শেষ পরিণাম পর্যন্ত গভীর পর্যবেক্ষণ করবো চিহ্নিত ইসলাম বৃদ্ধি শিখে শিক্ষা কমিশন করে ফেলুন আমরা শুধু এতটুকু আবদার করি নব্বই ভাগ দেশের শিক্ষা কমিশনে শিক্ষা এবং পাঠ্যসূচি নির্ধারণের ক্ষেত্রে আলেম সমাজের কন্ট্রিবিউশন থাকা দরকার একজন আলেম প্রতিনিধি রাখুন ইসলামী শিক্ষাবিদ রাখুন এরপরে অন্যান্য বিভাগ থেকে রাখুন যাতে এমন কোন পাঠ্যসূচি আমার সোনামণিদের জন্য প্রণীত না হয় যেটা আমার সন্তানের ইমানকে হরণ করতে পারে

খুব স্পষ্ট কত এক নম্বর ট্রান্সজেন্ডারের নামে সমকামিতাকে বাংলাদেশে বৈধতা দেওয়ার পায়তারা চলছে দুই নম্বর নারী ক্যারিয়ার ফ্রি বৈবাহিক ধর্ষণের আখ্যা দিয়ে স্ত্রীর উপর আল্লাহ প্রদত্ত স্বামীর অধিকার গর্ব করবার পায়তারা চলছে ঠিক তিন নম্বর জোরপূর্বক গর্ভধারণ ইত্যাদি শিরনাবে আল্লাহ প্রদত্ত প্রতি স্বাভাবিক নর্মাল সম্পর্ককে করে প্রতিটি দম্পতির মধ্যে ঘরে ঘরে অশান্তির আগুন জালিয়ে দেওয়ার পায়ে তারা করছেন মনে রাখবেন আল্লাহ প্রদত্ত প্রতিটি দম্পতির যে অধিকার সেই অধিকার যদি হাত দেওয়ার চেষ্টা করেন আমরা আমাদের পরিণামের কথা চিন্তা করার সুযোগ পাব না সে হাত আমরা ভেঙে গুড়িয়ে দিতে উদ্যত তিন নম্বর ইস্যু হলো ভারতে একের পর এক ঘটনা ঘটছে আমার নবীর इज्जতের বিরুদ্ধে কটূক্তি করা হচ্ছে লূপুর শর্মা থেকে আজকে রামগিরি মহারাষ্ট্র পর্যন্ত একের পর এক আমার নবীর इज्जत নিয়ে আপনারা চিনিমিনি খেলছেন সেদিন দেখলেন মুম্বাইয়ের মুসলমানরা ভারতের মুসলমানরা কিভাবে গর্জে উঠেছে যদি আপনারা এভাবেই আমার নবীর আঘাত করতে থাকেন আপনারা

আমরা খেতে চাই না যদি বলেন থাকতে হবে দুঃখের সঙ্গে কোনো আপোষ নাই আগামী সোমবার দিন তিরিশে সেপ্টেম্বর বলেন আগামী সোমবার তিরিশে সেপ্টেম্বর বাইতুল মোকাররম উত্তর গেটে হেফাজতে ইসলামের পক্ষ থেকে নবীর ইজ্জতের বিরুদ্ধে কটুক্তি করার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ মিছিল হবে যাবেন তো ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দিতে চাই আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে জানি আমরা দেখিয়ে দিয়েছি

আমরা সেই খেলাফত বাস্তবায়ন করার জন্য একটি শপথে বলিয়ান হতে চাই আমরা আমাদের সঙ্গে আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত قائমের সংগ্রামে তারা করে যোগদান করবে আল্লাহ পাক আপনাদের কবুল করুন বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিস সহ আমাদের সংগঠনগুলোতে আপনারা शामिल হন ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে স্লোগানে আকাশ খোদার জমিন পর্বতায়ের খোদার দিন ধর্মবর্ণ ভিন্ন সবার জন্য খেলাফত